ফাইনালি একটা নয় অনেকগুলো জবা ফুল পেয়েছি। ওখানে দেখো এখনো আর রাখা রয়েছে। তো আমি দুটো তুলতে গেছিলাম, ওখানে ছিল, আর দুটো দিদিভাই কাদের গাছ থেকে তুলে এনেছে সেখান থেকে। আর সেই নৈহাটি থেকে আসার পর থেকে একটা লাল ফুল আমি পাইনি, কারণ বড়মার পায়ে দেওয়ার জন্য। প্রতিদিন খুঁজতে যাই একটা লাল ফুল যে বড়মার পায়ে দেবো বা মাথায় দেবো, কিন্তু পাই না, সাদা ফুল পাই। তো সাদা ফুল পায়ে দিতাম, কিন্তু লাল ফুল ভীষণই প্রিয় বড়মার, যে কোনো কালী ঠাকুরের পুজো ভালো লাগে লাল ফুলটা। তো আমি এবার ঠাকুরের পায়ে দেবো। হ্যাঁ, আমি কিন্তু দুটো নিয়েছি, আমি দুটো তুলতে গেছিলাম, আমি দুটো নিয়েছি, দুটো তুলতে গেছিলাম। আমি এই পয়লা বৈশাখে যে এটা হয়, এটা আমি একবারও জল দিইনি, আজকে প্রথম এই জল দিলাম। ততবারই বলি জল জল এখানে দেবো, ততবারই ভুলে যাই, তো দেওয়াই হয় না। আজকে ফাইনালি জলটা দিলাম, এর উপরে ধূপ ফুপ দেবো। আমি হচ্ছে ওপাড়ায় গিয়ে কারোর বাড়ি থেকে এই লাউ ডাঁটা চেয়ে এনেছি। আজকে এই লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে, আর হচ্ছে ডাল হবে। আর ওখান থেকে আমি হিংচে তুলে এনেছি, হিংচের বড়া করব। তো কেটে কুটে নিই, পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইসব রান্না বান্না করতে হবে। আর আজকেও অনেকটা গরমও পড়েছে, আর বাইরে প্রচণ্ড মেঘলাও, কচি কচি পাতা সব পুরো পুরো পাতা তাও কেটে যেত। তো রান্না বান্না সব হয়ে গেছে। আর গাছে দুটো উচ্ছে হয়েছিল, উচ্ছে দুটো তুলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আর হিংচেও ভেজেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি, দেখো হিংচা আর পেঁয়াজ বেসন দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে উচ্ছে গাছে ছিল, ভাবলাম একটু ভাজছি, হয়তো দেরি করে হয়েছে, তো একটুখানি নিয়ে নিই। তো এবারে সব বের করে দেবো, নিয়ে আর চলে যাবো উপরে। একটু গা হাত পা ধোবো, গা জ্বালা করছে, উনুনের ঘরে বসে না, আর এত গরম, এই গরমের সময় এখানে রান্না করা যায় না, এখান থেকে ঘাম টপছে, খালি টপছে। আমাদের উপরে ঘরে শুয়েছিলাম, এত গরম লাগছে, গা যেন জ্বালা করছে, গা ধুয়ে নিয়েছি তবুও গা যেন জ্বালা করছে, ওই জন্য উপরে থাকতে পারছি না। আমার শ্বশুরের ঘরে, বাবার ঘরে চলে এসেছি। বাবার ঘরে একটু ওই পাখা চালিয়ে এই মাদুর পেতেছি, এর ওপরে শোয়া যেত, একটু মুছে নিলে হতো, আর কে মুছছে, ওই জন্য মাদুরটা ছিল, মাদুরটা পেতে বালিশ দিয়ে এখানে একটু ঘুমো পেয়েছে। তো ঘুম থেকে উঠলাম, আর প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, মুখ টুক যেন জ্বালা করছে এরকম ব্যাপার। আর ঘুম থেকে উঠেছি, ছাদ থেকে জামা প্যান্ট সব তুলে এনেছি, আর কালকে দীক্ষা দিয়েছিল সেই জন্য সেই কাপড় চোপড়গুলোই প্যান্ট ভিজে আছে, অনেকক্ষণ তুলে এনেছি।
কাল দীক্ষা দিয়েছিল, তো দীক্ষার জন্য যেসব শাড়িগুলো এগুলো পরেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছিলাম, কালকে বিকালেই ধুয়ে দিয়েছিলাম। তো এবার এগুলো ভালো করে পাট করে আলমারি সব তুলে রাখবো, রাখলেই হয়ে যাবে। তো মুখ টুক ধোবো, ফ্রিজে ঠান্ডা জল একটু দেবো। রয়েছে এত সব পড়ে পড়ে ঝরে পড়ে পচে যাচ্ছে।
এই আকুশি আছে। না, ওইটা তোর মা বলে সন্দীপ এলো না, সন্দীপ এসে টাকা নিয়ে গেল, ওর বললু সব মা ডেকেছে, ও তোমার ও আর একটা ছাওয়াল এলো তো, ও তো আবার ডাকে নে, তারপর বলে তবে আর সব দেয়নি, বাকি আছে তো, বলে ও কাকিমা তো আর সোমবার দিন আছে, বৌদিরা ডাকতে হবে
আর পাশে ওই একটা গাছ, আবার এই একটা গাছ, এই গাছে ছোট ছোট হয়েছে, আর ওই গাছে আরো বড় বড় হয়েছে। এখন সেগুলো পেরে এখন খাচ্ছি, দিয়াংকেও দিচ্ছে না। দিয়াং মিষ্টি কিন্তু খুব।
বলে চলে গেল।
ওইখানে ওইগুলো বড় বড়।
মোল্লাপাড়া দুটো লোক এলো নেবে বলে।
দিয়াঙ্কের শরীরটা একটু খারাপ না দিয়াং, ওই জন্য চুপ করে বসে আছে।
এবার তুমি শুনতে পাচ্ছ।
দিয়াং আমাকে বলছে, ও মা আমি বড় হয়ে তোমার জন্য অনেক শাড়ি কিনে দেবো, লাল নীল হলুদ সবুজ।
তোমার জন্য একটা সাইকেল, লাল সবুজ নীল লাল।
আজ সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে উঠে এদিক ওদিক করতে একটু দেরি হয়ে গেছে। তো এখন আমি ভরবো এই বোতলগুলো, অনেকগুলো বোতল খালিও হয়ে গেছে, ফ্রিজে জলও দিতে হবে, অন্ধকার হয়ে গেছে। আর সবাই জল খাবে না এমনভাবে যে হাফ একটুখানি করে জল খাবে আর রেখে দেবে। দেখো এই বোতলগুলো আর এই বোতলগুলো দেখো, একটাতে করে জল দিয়ে দেবো। আর এত কলের অবস্থা এতটাই খারাপ যে কি বলবো তোমাদেরকে। এমনি তো জল কিনে খাওয়ার মতো এরকম অবস্থা হয়ে গেছে আমাদের এখানে, যে জল আর ঠিকঠাকভাবে পড়ে না পাম্প করলে, তার সাথে সাথে জলের সাথে অনেক নোংরা বেরোয়, যেগুলো বালি নুড়ি নুড়ি, আর সাথে সাথে ইটের খোসা এরকম নুড়ি নুড়ি বেরোয়, যেটা আমরা কাপড় ছেঁড়া নিয়ে যাই যখন কলে যাই। আর আজকে এত গরম পড়েছে, দিদিভাই রান্না করছে, আমি সকালবেলা রান্না করেছিলাম, দিদিভাই বলে তুই যা আমি করে নিচ্ছি। একটু আলুগুলো, কয়েকটা আলু এরকম ছোটো ছোটো আলু পচে যাচ্ছিলো, তো আলুগুলো ভাজা করছে। আর ওবেলা যে মাছ একটুখানি এনেছিল, তো ওবেলা করিনি, এবেলায় হচ্ছে। তো একটু মাছের ঝোল করছি হালকা করে, কদিন নিরামিষ খেয়েছি ভাল লাগছিল না, তো একটুখানি আলু দিয়ে একটু ঝোল করছি একদম হালকা করে, কোনো রিচ একদম করতে বারণ করেছি দিদিভাই। আর বলি তুমি, আমি ওবেলা রান্না করেছি তো হালকা করেছি, তুমি একদম হালকা করবে, মশলা বেশি দেবে না। আর এই গরমে এত গরম পড়েছে, কালকে একটা জায়গায় যাওয়ার কথা হয়ে রয়েছে অনেক দিন থেকে, মানে প্রায় এক সপ্তাহ ধরে জায়গায় প্ল্যান হয়ে রয়েছে, কিন্তু এত গরমে বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করছে না। আর বাইরে বেরোলেই মানে রোদে রোদে এদিকে ওদিকে ঘুরতে হবে, আর ওই জন্য ভাবছি এখনও কী হবে। সন্ধে ফন্ধে দিয়েও দিয়েছি, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, ঘেমে চান হয়ে যাচ্ছে।
তো চলো তাহলে বোতল কটা ভরে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। তো দেখো এই এঁচোড় চিংড়ি নয়, এটা নিরামিষ করে গরম মশলা দিয়ে করেছিলাম। আর কালকে না এটা ওবেলা করেছিলাম, আর ডাল করেছিলাম, আর মাছ এনেছিল দিদিভাই, বলে মাছ আর এবেলা করতে হয় না, ওবেলা করবো, সেজন্য করিনি। আর এবেলা দিদিভাই মাছের ঝোল বানাচ্ছে। আর বাইরে দেখো কেমন আকাশটা, একটু কবে বৃষ্টি হবে সেটাই ভাবছি, ভালো লাগছে না। দুপুরবেলা একবার গা ধুয়েছি, এবার আর একবার গা ধোবো, গায়ের অবস্থা খুবই খারাপ। দেখো এই ওষুধটা শেষ হয়ে গেছিলো, এই একটাই ওষুধ ডাক্তার দিয়েছিল আমার, এটা টিউমারে স্পেশালি। তো এই ওষুধটা শেষ হয়ে গেছে, দুদিন ধরে খুঁজছি পাচ্ছিলাম না। মাসি দেখতে গেছিলাম ডায়মন্ড হারবারে, তো তখনও খুঁজেছি ডায়মন্ড হারবারে, সেখানে নেই। আর নেই বলতে গেলে কি, এখানে আমার 1000 ডোজ ছিল, আর আমি এই পাতাটাই নিয়ে যাইনি, শুধু এই নামটা দেখে গেছিলাম আর ডোজটা দেখেই যাইনি, তো যে কারণে নিয়ে আসতে পারিনি, দুদিন খাইনি, আজকে রাতে খেতেই হবে, তো ওই জন্য এনেছি। এক পাতা তো শেষ হয়ে গেছে। আর এই গরমে ডাক্তারের কাছে যাবো কি যাওয়ারও ইচ্ছেই হচ্ছে না, কারণ এই গরমে কলকাতায় যাওয়ার একদমই ইচ্ছে নেই। তো চলো নিচে যাই, কি রান্না বান্না হচ্ছে। মনে হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল আর ভারী হবে আর কিছুই নয়। বোতল ভরা হয়ে গেছে, ফ্রিজেও দিয়ে ফেলেছি। আর এবারে তরকারিটা মায়ের কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে গরম করব। একটা আওয়াজ হলো, ভয় করে মাঝে মাঝে এরকম আওয়াজ হলে। আবার নিচে যাব, নিচে গিয়ে আর তরকারিটা গরম করে দিলে একেবারে উনুনে হয়ে যাবে, আর গ্যাস জ্বালতে হবে না। আর গ্যাসের দাম আস্তে আস্তে আরও বেড়ে যাচ্ছে, এবারে করে গ্যাস নিল 950 টাকা, মানে 1000 টাকার কাছাকাছি। তো জানি না কি হবে, গ্যাসটার জন্য রেখে দিচ্ছি বলি, এই বর্ষাকালে খুবই অসুবিধা হয় উনুন জ্বালতে, তো সেই জন্য মাকে বললাম, মা বললো যে যা ফ্রিজ থেকে নিয়ে আয়, তো নিয়ে আসলাম। এবার যাই গিয়ে গরম করে নিই। আর নিজের ফোনটা নিয়ে যাবো না, নিজের ফোনে চার্জও নেই, চার্জটা দিই। দেখো দুটো রান্না তো হচ্ছে, তার সাথে সাথে কিন্তু দুটো পুষ্টি ভাতও রয়েছে, ওই জন্য আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে পুষ্টি ভাত খাবে। আর জয় ভাত খাবে ভাত খাবে, আর যদি ভাত বেশি হয় সেগুলোকে ফ্রিজে নয় রেখে দেবো, নইলে জল ঢেলে কালকে পান্তা খেয়ে নেবো। এত গরম পড়েছে, আমার বর সবেমাত্র এলো, তো বললো যে একটু লেবু জল করে দিতে, তো বলতে হলো না, আমি করে দিচ্ছি। আর বাড়ির সবাই নিচে ওই সামনে ওই সেই মাঠ মতো আছে, ওখানে সবাই বসেও রয়েছে। তো ভাবলাম তোমরা সবাই বসো, বেশি করেই করে নিয়ে যাচ্ছি, তোমরা একটু একটু করে খাবে। তো লেবুও বেশি নেই, ফ্রিজে একটা মাত্র লেবু দেড়টার মতো পড়েছিল, ভাবলাম ভাত দিয়ে খাবো, কিন্তু বললো যে করতে, তো করে দিচ্ছি। আর লেবুর দাম এত, উফ বাপরে বাপ, এরকম ছোট ছোট লেবু নাকি 3টে 5 10 20 টাকা, বলো না। এরকম বড় বড় ভালো পাতি লেবু কিনতে গেলে এক পিস 20 টাকা। তা ভাবতে পারছো কত করে দাম ওটা পাতি লেবুর? আমাদের পাতি লেবুর 3টে গাছ রয়েছে, কিন্তু একটাতেও ফল হয় না।
তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। বাই বাই, গুড নাইট সবাই।